আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তারা বাইম মাছের পোনা। এগুলো হচ্ছে খুব অল্প পরিমাণ মাছের পোনা আমরা চাষ করেছি, যেগুলো এরকম বড় সাইজের হয়েছে। এগুলো সাইজ অনুযায়ী বলা যাবে আট থেকে দশ ইঞ্চি সাইজের মাছের পোনা। আপনাদের যাদের ছোট সাইজের পোনা দরকার বা প্রয়োজন হয় পুকুরে চাষ করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তারা বাইম সহ আরও নানান প্রকার মাছের পোনা বিক্রি করি, যেমন তারা বাইম আছে মাছের পোনা, তারপর মাগুর মাছ, শিং মাছ, কই মাছ। এরপর দেখবেন আমাদের ব্লাড কাপ মাছের পোনা। এগুলো হচ্ছে খাবার হিসেবে তেমন কিছু দেওয়া লাগে না। পুকুরে অপ্রয়োজনীয় যেই শামুক, তারপরে ছিনই, ঝিনুক, এগুলো খেয়ে ওরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আপনারা যারা চাষ করবেন, এগুলোর সাইজ হচ্ছে দুই থেকে তিন ইঞ্চি সাইজ, খুব বড় মানের মাছের পোনা। যারা মাছের পোনা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এসব মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের মাছের পোনা দরকার যোগাযোগ করবেন। তারপর দেখবেন দেশি মাগুর মাছের পোনা। এগুলোর সাইজ হচ্ছে যে ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ দুই ইঞ্চি সাইজের মাছের পোনা। এগুলোর দাম একটু বেশি পড়বে, আপনারা যোগাযোগ করে। এগুলো অনেকগুলো সাইজ আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের। যাদের যেই সাইজের মাছের পোনা লাগবে ওনারা যোগাযোগ করবেন, মাছের পোনা আমরা আপনাদের লোকেশনে পৌঁছে দেব।